Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। সকল ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে ভাগবত গীতার ক্লাসে সকালবেলায় আপনারা উপস্থিত থেকে নিজেকে এবং আমাকেও ধন্য করেছেন। আমি আপনাদের সব সময় আপনাদের আমি চরণ বন্দনা করি যে আপনাদের মতো এত শুভাকাঙ্ক্ষী আর এত পরিশ্রমী ব্যক্তিরা সবাই ভগবত ভক্তির জন্য সকাল সকাল সমস্ত ধরনের কষ্ট ত্যাগ করে ভগবানের নাম নেয়ার জন্য আপনারা উপস্থিত হন। ভগবান আপনাদের সকলকে ভগবত ভক্তির জ্ঞান প্রদান করুন, ইচ্ছা প্রদান করুন এবং আপনারা সকলে খুব সুন্দরভাবে ভগবত ভক্তি করুন এবং অন্যকেও ভগবত ভক্তি করতে উদ্বুদ্ধ করুন। কালকে আমি একটি কথা বলেছিলাম যে ভগবত ভক্তি আর নিজে শিখলেই হবে না, এটা অন্যকেও শেখাতে হবে, অন্যকে উদ্বুদ্ধ করতে হবে, তবেই আমরা প্রকৃত যে ভগবত গীতার জ্ঞান অর্জন তার যথার্থতা আমরা প্রমাণ করতে পারবো। আর তাতে ভগবান অত্যন্ত খুশি হন। তার আর নাম গুণ মহিমা যদি আপনারা ওর কাছে ব্যক্ত করেন তাহলে ভগবান অত্যন্ত খুশি হয়। আমরা পরবর্তীতে আমরা জানবো কিরকম খুশি হয় সেটা পর্যন্ত আমরা জানবো। আমরা ভগবত গীতা পঠন করছি। ভগবত গীতা কি? ভগবানের মিশ্রিত বাণী। আর ভগবান এই কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে এই জ্ঞান দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন? অর্জুনকে। আরো তো ব্যক্তিত্ব ছিল, তাদের দিতে গেলেন কেন? কারণ অর্জুন ছিল তার অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত বুদ্ধিমান ভক্ত। তবে আমাদের জানতে হবে ভগবত গীতার জ্ঞান অর্জন করতে গেলে আমাদের কি হতে হবে? প্রথমে ভগবানের প্রতি অত্যন্ত শ্রদ্ধা থাকতে হবে, ভক্তি থাকতে হবে, তবেই ভগবত গীতার জ্ঞান আমরা অর্জন করতে পারব। কেউ যদি ভাবে ভগবত গীতাকে আমি চ্যালেঞ্জ করবো, এই ভগবত গীতার মধ্যে কি আছে কি আছে এরকম বলে, তারা কখনো তার প্রকৃত মর্মার্থ গ্রহণ করতে পারবে না। ঠিক তো আমরা ভগবত গীতা থেকে পাঁচটি বিষয় সম্বন্ধে জানতে পারি। আপনাদের এতদিন পর্যন্ত নিশ্চয়ই মুখস্থ হয়ে গেছে, কান পেকে গেছে বারবার শুনতে শুনতে একই কথা। আমরা ভগবত গীতা থেকে পাঁচটি জিনিস কি জানতে পারি? আমরা জানতে পারি ঈশ্বর, আমরা জানতে পারি জীব, আমরা জানতে পারি প্রকৃতি, আমরা জানতে পারি সময় এবং কর্ম। এই প্রথম চারটি বিষয়, ঈশ্বর, জীব, প্রকৃতি এবং সময়, এই চারটি বিষয় সকলের জন্য আমাদের একই। আর আমাদের শুধু ভিন্ন কি কর্ম, এই কর্মই নির্ধারণ করে যে আমাদের পরবর্তী জীবন কি হবে। আমরা যে গুণে স্থিত অবস্থায় যে সমস্ত কর্মগুলো করি, আর কর্মের কারণে আমাদের কি হয়, তিন ধরনের ফল পাই আমরা: সকাম কর্মের ফল, বিকর্মের ফল, আর আর একটা ফল হচ্ছে নিষ্কাম কর্মযোগ বা আমরা অকর্ম। তাহলে সকাম কর্ম করলে পুণ্য হয়, আর বিকর্ম করলে পাপ হয়, আর অকম অকাম কর্ম করলে সেখানে পাপ পুণ্য থাকে না। তো প্রথম দুটি সকাম এবং বিকর্ম, এই দুটোর ফলে পাপ এবং পুণ্য অর্জন হয়। আপনাদের আগের দিনও বলেছি, আপনারা ভাবুন যে ভগবানের কাছে বড় বড় দুটো ব্যারেল রাখা আছে, ড্রাম রাখা আছে, হ্যাঁ, আপনার নাম লেখা আছে সেই ড্রামের উপরে, মনমোহন প্রভু বা দিলীপ বিশ্বাস প্রভুর নাম লেখা আছে, দুটো ড্রাম আছে, একটা ড্রামে রাখা আছে পুণ্য আর একটা ড্রামে লেখা আছে পাপ। ঠিক এবার যখন আমরা ওইখানে গিয়ে পৌঁছলাম, তখন এই জীবনে যত কিছু পাপ পুণ্য করেছি নিয়ে গিয়ে আবার ওই দুটো ড্রামে আবার রেখে দিলাম, ড্রামে অলরেডি আছে আগেকার, আবার গিয়ে রাখলাম। এবার পরবর্তী জীবনের ইচ্ছা, আমরা মৃত্যুর সময় যে বরণ করব সেই রকমের শরীর পাবো। তো সেই রকম শরীর পাওয়ার জন্য ভগবানের কাছে আমরা আর্জি চালান জানিয়েছি আগেই, মানে মৃত্যুর সময় আমরা স্মরণ করেছি। এবার ভগবান সেই রকম শরীর পাওয়ার জন্য ওই যে পুণ্যের ড্রাম থেকে কিছু পুণ্য দিয়ে দেবে, আর কিছু পাপের ড্রাম থেকে কিছু পাপ দিয়ে দেবে, দিয়ে বলবে যা পৃথিবীতে গিয়ে পুণ্যের জন্য সুখ ভোগ করবি আর এই পাপের জন্য কষ্ট ভোগ করবি, দিয়ে পাঠিয়ে দিল। এই যে পাঠিয়ে দিল যে যতখানি পাপ আর পুণ্য দিয়ে, এটাকে বলে প্রারব্ধ, এটাকে বলে প্রারব্ধ। আর যেখানে আমাদের ওইখানে জমা থাকলো সেটাকে বলে সঞ্চিত, সঞ্চিত আর অপ্রারব্ধ। আর যেটা আমরা বর্তমান জীবনে যে পাপগুলো করছি এগুলো এখনো আমাদের শাস্তি দিতে শুরু করেনি, আমরা এখন যে কষ্টগুলো পাচ্ছি সব পূর্ববর্তী জীবনের। তার মানে ভেবে থাকবেন যে এই জীবনে যে অন্যায়গুলো করেছি সেগুলো যখন আমাদের গায়ের উপরে এসে পড়বে তখন কি হবে। তাই ভগবান এইগুলোকে বলে কূট বা বীজ পাপ, মানে এখনো গাছে পরিণত হয়নি, ফলে পরিণত হয়নি। কিন্তু যখন আমরা এই জীবন ত্যাগ করব তখন এইগুলোকে বয়ে নিয়ে চলে যাব, গিয়ে ওই ড্রামের মধ্যে রাখবো। ভগবান আবার আমাদের ছোট ছোট করে অ্যালোকেশন দেবে বা বেঁটে দেবেন। তাহলে আপনারা ভেবে নিন যে আমরা কি বিপদের মধ্যে বসে আছি, আমরা জানি না কোন ড্রামে কতখানি পাপ আর পুণ্য আছে। তাই ভগবান বারবার বলছে তুমি আমার স্মরণে চলে এসো, আমাকে সম্পূর্ণরূপে তুমি সমর্পিত হয়ে যাও, তোমার যত কিছু পুরনো পাপ পুণ্য আছে সব কিছু আমি মুছে দেব, দিয়ে তোমাকে আমি মুক্তি দিয়ে দেব। তাই ভগবান আঠারো নম্বর অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে এই কথাটি বলেছেন। কি বলেছেন? সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণাম ব্রজ অহম ত্বাম সর্ব পাপেভ্যো মোক্ষ ইষ্যামি মা শুচঃ। তোমার সমস্ত ধরনের পাপ আমি মুছে দেবো, তুমি শুধু আমার একবার স্মরণে এসো। তো এই এই যে আমরা এই পাপ পুণ্যের কারণে আমরা কি করছি, জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত আবর্তিত হচ্ছি। তাই ভগবান অর্জুনকে এই যে জ্ঞান দিচ্ছে, এই জ্ঞানের মাধ্যমে অর্জুন তো উদ্ধার হবেনি, আর আমাদের মতো যারা বোকা পাষণ্ড, যারা কখনো ভগবানের কথা স্মরণ করেনি কোনো জীবনে, তাদেরও উদ্ধার হওয়ার একটা রাস্তা ভগবান দিয়েছেন।
তাই আপনারা শুধু নিজেদেরকে ভাববেন অত্যন্ত ভাগ্যবান, তাই আপনাদের কাছে প্রতিদিন ভগবত ভক্তি করার সুযোগ এসছে। ভক্তির আমাদের নটি অঙ্গ রয়েছে, ভক্তির নটি অঙ্গ রয়েছে। কি অঙ্গগুলি? প্রথমে হচ্ছে আমাদের শ্রবণ, সব থেকে জোর দিতে হবে আমাদের শ্রবণের উপরে। তারপরে কি করতে হবে? কীর্তন। তারপরে কি হবে? আমরা স্মরণ করব। কাকে স্মরণ করব? বিষ্ণু শরণম, যাকে তাকে নয়, কোনো সিনেমার গল্প বা এসব নয়, বিষ্ণু শরণম। তারপরে আমাদের কি থাকবে? পাদ সেবনম, তারপরে অর্চনা, বন্দনা, দাস্যম। কিভাবে? ভগবানের দাস হিসাবে আমাদের জানতে হবে আমাদের টাইটেল কি। আমাদের টাইটেল হচ্ছে দাস। আমরা যখন ভগবানের, আমাদের প্রভুকে, আমাদের প্রভু হচ্ছে ভগবান, আর আমরা তার নিত্য দাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমাদের পরিচয় আগে জানতে হবে। আমাদের পরিচয় কি? আমরা ভগবানের অংশ আর ভগবানের দাস। তাই দাসের কাজ কি? ভগবানের সেবা করা, তাই তো? তো তাহলে দাস্যম সাক্ষং, যখন দাস্যর মানে দাসত্ব করতে করতে ভগবানের যদি কখনো ভগবানের প্রতি আরো প্রীতি ভালোবাসা জন্মায়, তখন ভগবান বন্ধুর মতো মনে হতে পারে, যেমন অর্জুনের মনে হয়েছিল। তারপরে কি হয়? দাস্যং সাক্ষং, তারপরে আত্মনিবেদন, মানে আমরা ভগবানকে আমরা আত্মনিবেদন করতে পারি। তো এই নবিধ কি বললাম প্রথমে? তাহলে আমরা বললাম আমরা বললাম শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবনম, তারপরে অর্চনং, বন্দন, দাক্ষং, সাক্ষং, আর তারপরে হচ্ছে আত্মনিবেদন। শেষে একদম সম্পূর্ণরূপে ভগবানকে সমর্পণ করে দেওয়া। তো এগুলি আমরা জ্ঞান পর্যায়ক্রমে আমরা শিখতে থাকবো। তো এখন আমরা দুই নম্বর অধ্যায়ে আছি। আর দুই নম্বর অধ্যায়ে ভগবান অর্জুনকে প্রথমে তার স্বরূপ জানাবে, অর্জুনকে প্রথমে বোঝাবে যে তার তার তো পরিচয় কি। কিন্তু তার সেখানে প্রবেশ করার পূর্বে আমরা এক নম্বর অধ্যায়ে কি দেখলাম? অর্জুনের তার আত্মীয় স্বজনদেরকে যুদ্ধক্ষেত্রে দেখে তার মন খারাপ হয়ে গেছে। তাই অর্জুনের এখন আর যুদ্ধ করার ইচ্ছা নেই, তার গা শুকিয়ে যাচ্ছে, তার মুখ গা জ্বালা করছে, মুখ শুকিয়ে গেছে, হাত পা সব কাঁপছে, তার হাত থেকে গান্ডীব খসে পড়েছে, মানে ওর নিচে রেখে দিয়েছে। দিয়ে রথে সে বলল কি, আমি আর যুদ্ধ করব না। সেটা প্রকৃত অর্থে জোরে বলেনি, কিন্তু সে তার অঙ্গভঙ্গিতে প্রকাশ করেছে। তারপরে দুই নম্বর অধ্যায়ে আমরা প্রবেশ করছি, যেখানে ভগবান প্রথমবার কথা বলবেন। ভগবান এখনো পর্যন্ত কথা বলেনি। তাই সঞ্জয় কি বললেন? সঞ্জয় এবার নম্বর অধ্যায়ের আহ একটা ইন্ট্রোডাকশন করে দিচ্ছে কাকে? ধৃতরাষ্ট্রকে। যে ধৃতরাষ্ট্র কোথায় বসে আছে? প্রাসাদে, আর তার কাছে বসে আছে সঞ্জয়। এবার প্রথম অধ্যায় বলার পরে দ্বিতীয় অধ্যায়ে সঞ্জয় সঞ্জয় কাকে বোঝা বলছেন? ধৃতরাষ্ট্রকে। কি বললেন? সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণকুলেক্ষণম বিষীদন্তমিদं বাক্যম উবাচ মধুসূদনা। কাকে বললেন? মধুসূদনকে। মধুসূদনকে, মধু নামক দৈত্যকে ভগবান হত্যা করেছিলেন, তাই মানে আর এক নাম মধুসূদন। তাই অর্জুন এখানে, তাই সঞ্জয় এখানে বলছে যে মধুসূদন এই কথাগুলি বললেন। তো এই মধুসূদন এই কথাগুলি বললেন মানে সঞ্জয় ধরেই নিয়েছে এবার মধুসূদন অর্জুনের মনের মধ্যে যে শঙ্কা আছে সেই শঙ্কা দূর করেই ছাড়বে। তাই বলে কি বললেন যে অর্জুনকে এইভাবে করুণার্থ, করুণার্ধ মানে একদম মন একদম ভেঙে পড়েছে অর্জুনের, আর ব্যাকুল, অত্যন্ত চিন্তিত, আর অশ্রুসিক্ত, চোখে জল তার চল, এই অবস্থায় দেখে মধুসূদন এই কথাগুলি বললেন। কি কথাগুলি বললেন সেগুলো আমরা এবার শুনবো। আমরা কালকে এই পর্যন্ত এসে আমরা ছেড়ে গেছিলাম, শ্লোকটি যদিও শুনেছিলাম, তবুও আমরা এবার ব্যাখ্যার মাধ্যমে যাব, কারণ আমরা এখন ভগবদ গীতা পড়ছি বিশদভাবে। আমরা আঠারো দিনের কোর্স বা ফটাফট যেটা আমরা সম্পন্ন করেছি সেটার মতো যাব না, আমরা একটু বিশদভাবে পড়বো। তাই সময় হয়তো একটু আপনাদের লাগবে, ধৈর্য রাখতে হবে, তবেই প্রকৃত জ্ঞান অর্জন করা যাবে। শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মিলমিদং বিষামে সমপস্থিতাম অনার্য জুষ্ঠম অসর্গম অকীর্তি কর্মার্জুনা। শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মিলমিদং বিষামে সমপস্থিতাম অনার্য জুষ্ঠম অসর্গম অকীর্তি কর্মার্জুনা। তো পরমেশ্বর ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, তুমি এই ঘোর সংকটে, ঘোর সংকট কাকে বলছে? যুদ্ধক্ষেত্রে সব থেকে বড় বিপদ কি? যুদ্ধক্ষেত্রে সব থেকে বড় বিপদ কি হতে পারে? মৃত্যু। তো যখন কারো মৃত্যু আসে সেটাই সব থেকে বড় সংকট বলে মানা হয়। ঘোর সংকটকালে তুমি অনার্যের মতো কথা বলছো। এই সমস্ত কলুষতা, মানে এই ধরনের মনের মধ্যে যে মনের দুর্বলতা, মনের কলুষতা তোমার কোথায় থেকে এলো? তুমি এত বিদ্বান, তুমি এত বড় যোদ্ধা, তুমি শক্তিশালী ক্ষত্রিয়, তোমার মধ্যে এই কলুষতা কোথায় থেকে আসলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এই সমস্ত একদমই শোভনীয় নয়। তাই একটু বকাচ্ছলে ভগবান বললেন যে যে এটা এই সময়ে এই সব কথা বলা একদম মোটেই শোভনীয় নয়। তারপরে ভগবান কি বললেন? শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান অভিন্ন। এবার আমরা ভগবানের পরিচয় জানছি, আমরা ভগবানের পরিচয় জানছি। এখানে কি বলছে? শ্রীকৃষ্ণ এবং পরমেশ্বর ভগবান অভিন্ন। তাই সমগ্র ভগবদ গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। আর কি বলা হয়েছে? যে পরম তত্ত্ব উপলব্ধির তিনটে স্তর রয়েছে। পরম তত্ত্ব উপলব্ধির, পরম তত্ত্ব ভগবান সম্বন্ধে পরম জ্ঞান উপলব্ধির জন্য তিনটে স্তর রয়েছে। তা হচ্ছে কি? তা হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা পরমাত্মা, প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান, এবং পরমেশ্বর এবং ভগবান। তো আমাদের ভগবানের উপলব্ধির তিনটে আমরা অবস্থা বুঝতে পারছি। এক মিনিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে।
তো আমরা ভগবানের তিনটে রূপ সম্বন্ধে আমরা জানতে পারছি। ভগবানের তিনটে তিনটে ভাবে আমরা জানতে পারছি। একটা হচ্ছে আমরা ব্রহ্মজ্যোতি হিসাবে, আমরা যারা বলে না যে নিরাকার ব্রহ্ম, তাদের জন্য একরকমের ভগবান, মানে তারা ভগবানের ওইভাবে ভগবানকে দেখে। আর একটা আমরা ভগবানকে দেখি পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে বর্তমান। আর একটা হচ্ছে শ্রী ভগবান। তো এই তিনটের আলাদা আলাদা আপনাদেরকে ব্যাখ্যা করেছিলাম ট্রেন দিয়ে, ট্রেনের আলো, ট্রেনের একটা শরীর, আর ট্রেনের ভিতরে গিয়ে বসে দেখা। এই এই তিনটে, যেমন সূর্যের আলো, সূর্য, আর আর একটা হচ্ছে সূর্যের ভিতরে কি হচ্ছে। তেমনি আমরা এইভাবে ভাবতে পারি সূর্যের আলো হচ্ছে ব্রহ্মজ্যোতি, সূর্যটা হচ্ছে পরমাত্মা, আর তার ভিতরে কি আছে সেটা হচ্ছে ভগবান। তো এইভাবে আমরা ভাবতে পারি। তাই এখানে ভগবান বলছেন তিন রূপে ভগবানকে উপলব্ধি করা যেতে পারে। নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা অর্থাৎ ব্রহ্ম, পরমাত্মা এবং প্রতিটি জীবের মধ্যে যেটা বর্তমান, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বর শ্রী ভগবান। এই তিনটে তত্ত্বের বিষয়ে ভাগবতমে আরো ব্যাখ্যা দেওয়া আছে। তো এবার থেকে আমরা এবার একটু জায়গাতে চলে যাব যে ভগবান সম্বন্ধে কি বলছে। ব্রহ্ম সংহিতায় বলা হচ্ছে, ভগবান সম্বন্ধে বলা হচ্ছে, ঈশ্বরঃ পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। এখানে কি বললো? ঈশ্বরঃ, ঈশ্বরঃ মানে হচ্ছে ঈশ্বর, পরম কৃষ্ণ, কৃষ্ণই পরম ঈশ্বর, আর সৎ চিত আনন্দ বিগ্রহ। ভগবান কোন নিরাকার বস্তুর কথা বলছে না, বিগ্রহ, বিগ্রহ মানে যার সকার রূপ আছে তাকে বলা হয় বিগ্রহ। তাই বলছে সৎ চিত আনন্দ, সচ্চিতানন্দ। সৎ চিত আনন্দ কথা অর্থ কি? তিনটে শব্দের সমন্বয়ে গঠিত, সৎ, চিত এবং আনন্দ। সৎ মানে হচ্ছে যার কোনো ক্ষয় নেই, সব সময় একই থাকে, তাকে বলা হয় সৎ। চিত মানে যে হচ্ছে জ্ঞানে পরিপূর্ণ, জ্ঞানে পরিপূর্ণ। আর আনন্দ মানে হচ্ছে আনন্দময়। তাহলে ভগবান কি? সর্বদা বিরাজমান, সব সময় সম্পূর্ণ জ্ঞানে পরিপূর্ণ। আর কি থাকছে? সর্বদা জ্ঞানে পরিপূর্ণ। আর কি থাকলো? আর থাকলো সর্বদা আনন্দময়। মানে ভগবান দেখেন না হাতে বাঁশি নিয়ে সব সময় সে আনন্দে আছে, তার কোনো টান নেই। কিন্তু অন্যান্য রূপে অন্যান্য দেব দেবতাদের দেখবেন সবাই অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ তাদেরকে কাউকে হয় শাস্তি দিতে হবে, না হলে নিজেকে রক্ষা করতে হবে। কিন্তু ভগবানের কোনো টেনশন নেই। ভগবানের কোনো টেনশন আছে? ও বাঁশি নিয়ে গোবালক হয়ে সুন্দরভাবে আহ গোচারণ করায়, গরু গরু চড়াচ্ছে, আর সবকিছু তার নিয়ন্ত্রণে চলছে। আপনি ভাবুন তো, তাহলে ভগবান কতখানি আনন্দময়। তাই ভগবানের গুণাগুলির অধিকারী বহু পুরুষ আছেন, কিন্তু কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, তার তার ঊর্ধ্বে কেউ নেই। ভগবান সাত নম্বর অধ্যায়ে তিন নম্বর শ্লোকে এই কথাটাই বলেছেন। কি বলেছেন? এই সাত নম্বর অধ্যায়ের সাত নম্বর শ্লোকে কি বলেছেন? মত্ত পরতরম নান্নাৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয়। বলছেন নাত্য পরতরম নান্নাৎ মানে আমার থেকে সামান্য বেশিও কেউ নেই।
তারপরে কি বলছেন? নাত্য পরতরম নান্যৎ কিঞ্চিত অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম পোতম সূত্রে মণি গণাইব। এই সমস্ত বিশ্ব সংসার যেন আমার শক্তিতে বাঁধা আছে। কিরকম শক্তি? যেমন মণিগুলো, যেমন মুক্তগুলোকে সুতো দিয়ে বাঁধা থাকে, কিন্তু সুতো দেখা যায় না, কিন্তু মালা হিসাবে মণিগুলো থাকে। তেমন ভগবান বলছে এই পুরো জগৎ সংসারকে আমার শক্তি দেওয়া বাঁধা আছে এবং সেই জন্যই সবকিছু নিয়মিত। আপনি দেখেছেন সূর্য উঠতে কোনোদিন দেরি করে বা আজ ঘুমিয়ে থাকি উঠবো না? কারণ সূর্য নিয়ম মেনে চলে। কখনো এমন হয়েছে চাঁদ পৃথিবীর গায়ে এসে ঘষা দিয়ে চলে গেছে? না, তাকে তার নিজস্ব কক্ষপথে চলতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ন্ত্রণ কে করছে? ভগবানের শক্তি দ্বারাই নিয়ন্ত্রিত। আমরা যারা ভগবানকে বিশ্বাস করি না তারা কি বলে? প্রকৃতি চালাচ্ছে। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে ভগবানের বহিরঙ্গা শক্তি আর অন্তরঙ্গা শক্তি আর বহিরঙ্গা শক্তি। ভগবানের দুটো শক্তি। আর একটা শক্তিও আছে আমাদের মতো নির্বোধরা যেখানে পড়ে, সেটা হচ্ছে তটস্থ শক্তি, তট তটস্থ শক্তি, যেটা না অন্তরঙ্গা না বহিরঙ্গা, মানে আমরা দুই দিকেই যেতে পারি। আমরা যখন ভগবান ভক্তি করি তখন আমরা স্পিরিচুয়ালিজম, তখন অন্তরঙ্গা শক্তির দিকে যাই। কিছুক্ষণ পরেই আবার যখন আমরা জাগতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যাই, বাড়ি সংসারে কাজ করতে থাকি, তখন আবার আমরা কিসে চলে আসি? বহিরঙ্গা শক্তি, অর্থাৎ প্রকৃতি। যখনই আমরা বহিরঙ্গা শক্তির মধ্যে যাই তখন আমরা নিজেকে শরীর ভাবি, তখন আমরা কি ভাবি? নিজেকে শরীর ভাবি। কিন্তু যখন আমরা অন্তরঙ্গা শক্তির দিকে আমরা প্রবেশ করার চেষ্টা করি তখন আমরা নিজেকে কি ভাবি? আত্মা। নিজেদেরকে কি ভাবি? যখন আমরা নিজেদেরকে অতি সূক্ষ্ম আত্মা ভাববো তখনই আমরা ভাববো ভগবানের, ভগবান কি বিশাল, আর আমি তার নিত্য দাস করার জন্য ভগবান একটা সুযোগ দিয়েছে। এই কথা ভাববেন না যে আপনি দয়া করে ভগবানের সেবা যত্ন করেন, না, ভগবান অত বিশাল হওয়া সত্ত্বেও আপনাকে একটা সুযোগ দিয়েছে। যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বেড়াতে এসে যদি বলে যে আমি বজবজে আমি অজিত সাহের বাড়িতে গিয়ে আমি খাবো, তাহলে অজিত সাহ নিজেকে কতখানি, অজিত প্রভু কতখানি নিজেকে ভাগ্যবান মনে করবেন, মনে করবেন তো? তেমনি ভগবান আমাদেরকে বলেছে যে রঞ্জনা মাতাজি আপনি আমাকে একটু সেবা দিন, আমি খুব আমার জল পিপাসা পেয়েছে। তো রঞ্জনা মাতাজির কি হবে? রঞ্জনা মাতাজি তখন পাগল হয়ে যাবে এই ভেবে যে ভগবান আমার কাছে সেবা নেবে। তো এই রকম সুযোগ আমাদের ভগবান তার ভক্তদেরকে দিয়ে থাকেন, ঠিক আছে? তাই সেই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমাদেরকে ভাবতে হবে যে আমাদের পরম সৌভাগ্য যে আমরা ভগবান সম্বন্ধে জানতে পারছি এবং ভগবান সেবার জন্য আমাদের মন, আমাদের শরীর আমরা সম্পূর্ণভাবে তার দিকে আমরা আহ ঘোরাতে পারছি, ঠিক আছে? এবং ভাগবতমে ভগবত ভগবান সম্বন্ধে আরেকটি কথা বলা আছে, যখন আপনাদের ভাগবত পড়ানো হবে তখন আপনারা পাবেন এটি। তবে এখানে বলা হয়েছে ভগবানের বিভিন্ন অবতারের কথা বলা হয়েছে। ভাগবতমে বাইশটি অবতারের কথা বলা হয়েছে ভগবানের। বাইশটি অবতারের কথা বলার পরে এই শ্লোকটি বলা হয়েছে, এটিতে বলা হয়েছে এতো চাংসং কলা পুংসং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়ারি ব্যাকুলাম লোকে ব্যাকুলং লোকং মূঢ়য়ন্তি যুগে যুগে। কি বলছে এখানে? এতো চংস কলা পুংসং কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রিয়ারি ব্যাকুলম লোকং মূঢ়য়ন্তি যুগে যুগে। তার মানে বলছে ভগবান যখন ইন্দ্রিয়, ইন্দ্রিয় হচ্ছে স্বর্গের রাজা, তার রাজ্যে যখন উপদ্রব হয়, কার ইন্দ্রিয়ের শত্রুদের দ্বারা যখন, অসুরদের দ্বারা, শত্রুদের দ্বারা যখন উপদ্রব শুরু হয়, তখন ভগবান যুগে যুগে তিনি আবর্তিত হন এবং সেই শত্রুদেরকে নিধন করেন। তো ভগবানের বিভিন্ন অবতারের কথা বলা হয়েছে। তার মানে ভগবান কি সম্বন্ধে আমরা ভগবান সম্বন্ধে কিছুটা জ্ঞান অর্জন করার চেষ্টা করলাম। তাহলে ভগবান, ভগবান হচ্ছে বিভু, অত্যন্ত বিশাল, যা কিছু কল্পনা অতীত। আর ভগবান ষড় ঐশ্বর্যপূর্ণ। কি ষড় ঐশ্বর্যপূর্ণ? আমরা কিছুক্ষণ পরে ব্যাখ্যা করবো ষড় ঐশ্বর্য কি। তার বুদ্ধি, তার শক্তি, তার সৌন্দর্য, তার জ্ঞান, তার বৈরাগ্য, তার সবকিছুতে সবকিছুতে ভগবান অপরিসীম। তাই সেই জন্য ভগবানের থেকে যদি কেউ প্রচুর পরিমাণে নিয়ে নেয় তাতেও কিছু যায় আসে না। মানে বড় একটা আগুন জ্বলছে কোনো জায়গাতে মনে করুন, সেখান থেকে কেউ একটা মোমবাতি বা লম্ফ জ্বলিয়ে নিল, জ্বালিয়ে নিল, তাহলে কি ওখান থেকে আগুনের তেজ কম কিছু হয়? আগুন যেমন ছিল তেমনই থাকে, তাই না? সেখান থেকে একটা মোমবাতি আপনি যদি জ্বালিয়ে নিন, কিছু আপনি আগুন নিতে পারলেন ওখান থেকে? কিছুই নিতে পারলেন, যেমন তেজ তেমনই থাকে। তেমনই ভগবান হচ্ছে বিভু, ভগবান অনেক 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 বিশাল, আর আমরা হচ্ছি অনুসদৃশ। আমরা যদি নিজেদেরকে আত্মা ভাবি, আত্মার সাইজ কত বড় জানেন? আত্মার সাইজ হচ্ছে চুলের ডগার এক দশ হাজার ভাগের এক ভাগ, মানে খালি চোখেও দেখা যাবে না, এত সূক্ষ্ম। আর সেটা হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়, আমাদের সাইজ। তাহলে আমরা কি নিয়ে গর্ব করি মিথ্যে মিথ্যে, তাই না? আমরা এই শরীরটা নিয়ে করি, আর যখন শরীর নিয়ে গর্ব করি তখনই তখনই জানবেন যে আমরা মায়ার অধীনে হয়ে গেলাম। মানে যখনই আমরা নিজেদেরকে শরীর ভাববো তখনই আমরা কিন্তু বহিরাঙ্গা শক্তির আন্ডারে চলে আসলাম। আর বহিরঙ্গা শক্তিকে দুর্গা দেবী, হ্যাঁ, ভগবানের বহিরাঙ্গা শক্তি হচ্ছে দুর্গা দেবী। এবার তিন নম্বর শ্লোকে আমরা চলে যাই। তিন নম্বর শ্লোকে ভগবান কি বলছে? অর্জুনকে একটু বকা দিচ্ছে, বকা দিয়ে বলছে, কি বলছে? ক্লৈব্যং মাস্মা গমা পার্থ নৈতত্ত্ব উপপদ্যতে শূদ্রম হৃদয়ং দুর্বল্য ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যং মাস্মা গমা পার্থ নৈতত্ত্ব উপপদ্যতে শূদ্রম হৃদয়ং দুর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। বললো হে পার্থ, এবার একটু বকা দিয়ে, হে পার্থ, এই হানিকর ক্লিব্য, ক্লিব্য মানে নপুংসক, যাদের কোনো কিছু করার ক্ষমতা নেই, তাদের বলছে এই ক্লিব্যের বশবর্তী হয় না, নপুংসতা যেন তোমার উপরে না চড়ে বসে, এই ধরনের আচরণ তোমার পক্ষে একদম উচিত নয়। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। অর্জুনকে একটু বকা দিয়ে বলল, অর্জুন তুমি কি ভাবছো, মানে নাড়া দিয়ে, যেমন আমরা কেউ যদি অন্য ভুল বলে তাকে গায়ে ঝাঁকুনি দিই না, দিয়ে বলি, তাই বলছো অর্জুন তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বীর আর তুমি নপুংসের মতো কথা বলছো, তুমি কি তোমার হৃদয়ের মনের মধ্যে যে দুর্বলতা আছে কাটাও, কাটিয়ে ওঠো। এবার অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে। শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের ভগ্নী পৃথার পুত্র। শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের সম্পর্ক রক্তের রয়েছে। ক্ষত্রিয়দের সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তার নামেই সে নামেই ক্ষত্রিয়। তাই ব্রাহ্মণ যদি অধার্মিক হয় সে নামেই যেমন ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ক্ষত্রিয়রা তার পিতার অযোগ্য সন্তান। কিন্তু শ্রীকৃষ্ণ চাননি অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সব থেকে অন্তরঙ্গ বন্ধু। শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু সমস্ত সুবিধা থাকতেও অর্জুন যুদ্ধ না করতেন তবে হতো নিতান্ত অবযশের বিষয়। তাই শ্রীকৃষ্ণ বললেন এইভাবে আচরণ অর্জুনের পক্ষে মানানসই নয়। অর্জুন হয়তো পরম শ্রদ্ধেয় ভীষ্ম বা নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ এই ধরনের উদারতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করেছেন। এই ধরনের ভ্রান্ত উদারতাকে মহাজনেরা কখনোই অনুমোদন করেননি। শ্রীকৃষ্ণ প্রত্যক্ষ পরিচালনাধীনে পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মহানুভবতা বা তথাকথিত অহিংসা অহিংসা পরিত্যাগ করা উচিত। কি পরিত্যাগ করা উচিত? অহিংসা পরিত্যাগ করা উচিত। কাকে বললো? অর্জুনকে বললো। অর্জুনকে, অর্জুন অত্যন্ত বড় বীর। অর্জুনের কি মনের মধ্যে হয়েছে? করুণা হয়েছে। করুণা কার হওয়া উচিত? যুদ্ধক্ষেত্রে কারো করুণা হওয়া উচিত? তার মানে এটা এক ধরনের বুদ্ধিনাশ হয়ে গেছে। কার? অর্জুনের। এবার অর্জুনের বুদ্ধিনাশ হয়েছে। আপনাদের যদি মনে হয় এরকম কাকা জ্যাঠা সকলকে সামনে নিয়ে যুদ্ধ করে তাদেরকে হত্যা করতে হবে, তো এটা আপনারা কেউ করতে চাইবেন? কেউ করতে চাইবেন না। কারণ আমরা আমরা আমাদের আত্মীয়তা দেখছি, আমরা দেহ হিসাবে দেখছি, আমরা শরীর হিসাবে দেখছি। যখন আমরা শরীর হিসাবে যখন দেখব তখনই আমরা আত্মীয়তা, আমরা বন্ধন, এগুলো সব দেখবো। আর এগুলো যখন আমরা দর্শন করব তখন আমাদের মধ্যে করুণা চলে আসবে, দয়া চলে আসবে। তাহলে আমরা কর্তব্য থেকে অটল, কর্তব্যে অটল হতে পারবো না। যেমনটা হয়েছিল ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে। ধৃতরাষ্ট্র নিজে তার পুত্রের প্রতি এত অন্ধ ছিল যে পুত্র যাই করতো ওর মনে হতো যেন ঠিক করছে। আমরা বর্তমান সমাজেও মায়েরা তার সন্তানদেরকে এত বেশি আহ সুবিধা দিয়ে দেয়, দিয়ে তার প্রতি অন্ধ থাকে যে ছেলে যা চাইছে তাই বাপ মায়েরা মেনে নেয়। আজ সেই সন্তান পরবর্তীতে কি হয়? সেই সন্তান পরবর্তীতে আহ একটি মানে বংশের নাম নষ্ট করে বা শেষে আহ খারাপ পথে পতিত হয়। তাই সেই জন্য প্রত্যেকটা যারা গুরুজন আছে বা বাড়িতে যারা জ্যেষ্ঠ আছে তাদের উচিত তাদেরকে প্রকৃত শিক্ষা দেওয়া। আর এই শিক্ষা কখন দিতে পারবে? যখন সে নিজে জানে, তাই না? তো নিজে না জানলে তো অন্যকে শিক্ষা দিতে পারবে না। তাই আমাদের শুরুতেই গলদ, আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে ভগবত গীতা পঠন করা উচিত, তাহলেই সে জানতে পারবে। অন্তত খারাপ কাজটা করার আগে তো জানুক যে এটা ঠিক না এটা ভুল, যেটা তার বুদ্ধির অবুদ্ধির কারণে বা নির্বুদ্ধতার কারণে সেটা বুঝতে পারে না। হুম তাই ভগবান কি বললেন, অর্জুনকে একটু বকেই দিলেন, বকেই তারপরে কি বললেন যে ক্ষত্রিয় সন্তানরা কখনো এরকম বোকার মতো কথা বলে না, তারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করার কথাও কখনো ভাবে না। এ নিতান্তই একটি নপুংসকের মতো কথা বলছো, আর তুমি নিজেকে ব্রাহ্মণের মতো ভাবতে চেষ্টা করো না। অহিংসা, আমরা কি বলি, একটা কথা বলি না, অহিংসা পরম ধর্ম বলে একটা কথা আমরা সব সময় বলি না কি, আহ কোনো বিশেষ ব্যক্তি বলেছিলেন অহিংসা পরম ধর্ম বলে, তাই হিংসা করা উচিত নয়। কিন্তু তার শেষের আর একটা লাইন আছে, সেটা আমরা কখনো পঠ করি না। কি? অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। কিন্তু ধর্মের জন্য যদি হিংসা করতে হয় সেটা আরো ভালো। তাহলে কি বললাম আমি? বললাম যে অহিংসা খুব বড় ধর্ম, হিংসা করা উচিত নয়, কিন্তু যদি সেটা ধর্মের জন্য যদি হিংসা করতে হয় তাহলে সেটা আগেরটার থেকেও ভালো। তাই এটা মনে রাখবেন যে অর্জুনকে এই কথাই ভগবান বোঝানোর চেষ্টা করছে যে অহিংসা তো অবশ্যই ভালো, তুমি হিংসা করো না কারোর প্রতি, কিন্তু ধর্মের জন্য তুমি যদি হিংসা না করো তাহলে তোমারই অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। আমাদের শরীর আছে, আমাদের শরীরের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করে আর আমাদের শরীরের জন্য যে শ্বেত কণিকা ডাব্লিউবিসি যেটাকে বলা হয়, তারা যদি সেই আক্রমণকে প্রতিরোধ না করে, সেই ব্যাকটেরিয়াকে যদি হত্যা না করে, তাহলে তো আমরা অসুস্থ হয়ে পড়বো না। তো তেমনই আমাদের সমাজের, আমাদের সমাজকে রক্ষা করার জন্য আমাদের ডাব্লিউবিসি বা হোয়াইট বা ব্লাড সেল কারা, শ্বেতকণিকা কারা, তারা হচ্ছে ক্ষত্রিয়। এবার তারা যদি যুদ্ধ না করে তাহলে কি হবে, এই শরীর রূপী সমাজটা ভেঙে পড়বে, অসুস্থ হয়ে যাবে। তো তাই তাদের যুদ্ধ করা উচিত। সেই জন্য এই শ্লোকটি বলা হয়েছে অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। ধর্মের জন্য হিংসা করাটা অবশ্যই প্রয়োজন, তার থেকে অনেক ভালো, কার থেকে? অহিংসার থেকে। ঠিক। এবার অর্জুন এবার নিজের কথা বলছে, অর্জুন এবার নিজের কথাটি বলছে, কি বলছে? কথং ভীষ্মমহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদনা ঈশোভিপতি যোৎস্যামি পূজার অরিসূদনা। কি বললো? পূজার্হৌ অরিসূদনা। কথং ভীষ্মমহং সাংখ্যে, কথং ভীষ্মম অহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদনা ঈশোভিপতি যোৎস্যামি পূজার্হ অরিসূদনা।
বললে হে মহা মধুসূদন, মধুসূদন কখনো অরিসূদন, বিভিন্ন নামে ডাকছে। কি নামে ডাকছে? কারণ অর্জুন ভগবানকে এই নামগুলো দিয়ে বলছে কেন? কারণ ভগবান বিভিন্ন জনকে হত্যা করেছে, আর ভগবান আহ তার ভগবানের পরিচয়টা অর্জুন বার করছে যে তুমি তো নিজে হত্যা করেছো, কাদেরকে? তুমি দস্যুদেরকে হত্যা করেছো, তুমি অসুরদেরকে হত্যা করেছো, কিন্তু তুমি আত্মীয় স্বজন তো হত্যা করোনি। তাই তুমি কেন আমাকে আত্মীয় স্বজনকে হত্যা করার জন্য তুমি আমাকে উদ্দীপিত করছো? তাই বলছে হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের আমি বাণের দ্বারা কিভাবে প্রত্যাঘাত করব? তো অর্জুনের মনে হচ্ছে যে তার গুরুজন, তার পিতামহ, তাদেরকে পিতৃ পিতামহ, তাদেরকে আমি কিভাবে হত্যা বাণের দ্বারা আঘাত করার চেষ্টা করব। ঠিক তারপরে এই শ্লোকটি এবার অর্জুন বলছেন। এই এই শ্লোকগুলি চার লাইনের শ্লোকগুলির একটু ছন্দ আলাদা হবে, এই ছন্দগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। গুরুন্নাহত্তা হি মহানুভবান শ্রেয় ভক্তম ভক্ষ্যমপি লোকে হত্তার্থ কামাংস্তু গুরুন্নে হইব ভুঞ্জীয় ভোগান রুধির পদিগ্ধান। তো আরেকবার পড়ছি আপনাদের। গুরুন্নাহতা হি মহানুভবান শ্রেয় ভোক্তুম ভক্ষ্যমপি লোকে হত্তার্থ কামাংস্তু গুরুন্নিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। এবার অর্জুন কি বললেন? বললেন আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার আমার কোনো ইচ্ছা নেই, ভিক্ষা করে জীবন ধারণ করব। মানে অর্জুন কি বলছে যে আমি এই গুরুদেরকে মেরে আমার কোন রকম রাজ্য ভোগ করার কোনো আমার ইচ্ছে নেই, আমি কি করব? আমি ভিক্ষা করে জীবন যাপন করব, সেটা অনেক ভালো। এই এদেরকে হত্যা করলে কি হবে? এই এই পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, এদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ ফল সমস্ত ভোগ্য বস্তুতে রক্তসিক্ত থাকবে। তার মানে যুদ্ধ করে এদেরকে যদি আমি হত্যা করি, যে রাজ্য পাবো সে রাজ্যটি বা সে সিংহাসন যেন রক্তে ভেজা থাকবে। এটা হচ্ছে কার? অর্জুনের কথা। অর্জুন কি বলছে? তাহলে ভিক্ষা করে আমি বেঁচে থাকতে চাই, কিন্তু আমি যুদ্ধ করতে চাই না, যুদ্ধে আমার গুরুজনদেরকে আমি হত্যা করতে চাই না। এর কারণ গুরুজনদেরকে হত্যা করলে আমার মনে হবে যে যে রাজ্য আমি ভোগ করব সে রাজ্য যেন তাদের রক্তে ভেজা। এটা হচ্ছে অর্জুনের।